দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি নতুন ক্লাসে। আজকে আবারও নিয়ে আসলাম টিপিএসসি কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট এক্সামের জন্য আপনাদের আরেক সেকেন্ড আরেকটি ক্লাস। তো আজকেও আপনাদের যে বিষয়গুলো থাকবে, প্রশ্নগুলো থাকবে, সেগুলো থাকবে কম্পিউটার ফান্ডামেন্টালস থেকে, ঠিক আছে? কম্পিউটার ফান্ডামেন্টালস থেকে আমি দেবো। কম্পিউটার ফান্ডামেন্টালস আপনাদের টিপিএসসি সিলেবাসে রয়েছে জব ওরিয়েন্টেড, এটার ভিতরে কিন্তু এই সিলেবাসটা পড়েছে। তো ঠিক আছে, এর আগের দিন আমি আপনাদেরকে আরও দশটি প্রশ্ন দিয়েছিলাম, আজকে আরও দশটি প্রশ্ন দেবো। কম্পিউটার ফান্ডামেন্টালস থেকে আজকে যে দশটি প্রশ্ন দেবো সেগুলো হবে the output unit থেকে, ঠিক আছে? The output unit থেকে। তো প্রতিদিন আপনারা ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। ত্রিপুরার কম্পিটিটিভ প্রায় সবগুলো এক্সামে আমি ক্লাস করানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যে যে আপনারা কম্পিটিটিভ এক্সাম প্রস্তুতি নিচ্ছেন ক্লাসগুলো ফলো করবেন। আমাদের কাছে কমপ্লিট গাইডবুক রয়েছে, আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে শুধু প্রিপারেশন করবেন, ক্লাসগুলো করার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই, বাড়িতে গাইডবুক পড়বেন। যারা নেননি স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আর সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। এর যে প্রথম প্রশ্ন কম্পিউটার ফান্ডামেন্টালস থেকে দেখতে পাচ্ছেন প্রশ্নটা, the process of producing producing useful information for the user is called, answer হবে অপশন বি আউটপুটিং, ঠিক আছে? আউটপুটিং অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো বন্ধুরা। পরের প্রশ্ন দেখো তোমাদের দুই নম্বর প্রশ্ন স্ক্রিনে, the output unit converts the data entered by the user into computer. তো এটা কি কম্পিউটার? তো এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডেবল ফর্ম। তো এটা কি ট্রু না ফলস হবে? তো রাইট আনসার হবে এটা, এটা কিন্তু হবে ফলস, ঠিক আছে? এটা হয়ে যাবে ফলস। নেক্সট প্রশ্ন দেখো, বিডিইউ স্ট্যান্ড ফর, অর্থাৎ বিডিইউ এর সম্পূর্ণ নাম কি? আনসার হবে option D visual detection unit. এগুলো কিন্তু আপনাদের পরীক্ষাতে আসবে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের চার নম্বর প্রশ্ন, what does S V G A stand for? তো আবারও এসভিজিএ সম্পূর্ণ নাম কি হবে? আনসার হবে option D super video graphics array, ঠিক আছে? অপশন ডি হয়ে যাবে আবার সঠিক। নেক্সট প্রশ্ন, the devices that used to give single or multiple coloured image and drawings are, শূন্যস্থানে কি বসছে? শূন্যস্থানে বসবে প্লটার্স, অপশন সি, ঠিক আছে? অপশন সি প্লটার্স শূন্যস্থানে বসবে। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের স্ক্রিনে, a special request originated from some device to the C P U to acquire some of its time is called, শূন্যস্থানে কি বসছে? অপশন সি ইন্টারাপ্ট, ঠিক আছে? অপশন সি কিন্তু শূন্যস্থানে বসছে। তারপরের প্রশ্ন দেখো তোমরা, সাত নম্বর প্রশ্ন কি? সাত নম্বর প্রশ্ন তোমাদের স্ক্রিনে, line printers that print one line at a time are, শূন্যস্থানে আবারও বসছে অপশন সি ড্রাম প্রিন্টার্স, ঠিক আছে? এখানে শূন্যস্থানে বসবে line printers that print one line at a time are drum printers, option C বসবে এখানে। নেক্সট প্রশ্ন আট নম্বর প্রশ্ন দেখো, এ প্রথমে শূন্যস্থান রেখেছে, monitor looks like a television and are normally used with non portable computer system. তো শূন্যস্থানে বসবে কি? শূন্যস্থানে বসবে option A C R T, ঠিক আছে? Option C C R T, option A হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো নয় নম্বর প্রশ্ন, Which of the following is not a function of the output unit? তো আনসার হয়ে যাবে বন্ধুরা এখানে option D, it supplies the data and instructions to the computer for further processing. Option D হয়ে যাবে সঠিক উত্তর। এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন দেখবো, দশ নম্বর প্রশ্ন দেখবো তোমাদের স্ক্রিনে। পিসিআই স্ট্যান্ডস ফর, পিসিআই সম্পূর্ণ নাম কি? অপশন এ হচ্ছে তোমাদের পেরিফেরাল পেরিফেরাল কম্পোনেন্ট ইন্টার কানেক্ট, ঠিক আছে, অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তো বন্ধুরা, আমি প্রতিদিন দশটি করে প্রশ্ন দিই, আপনারা অবশ্যই আমি যতটুকু পসিবল আমি ক্লাস করার চেষ্টা করি, অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আবারও বলছি, যারা গাইডবুক নিয়েছেন শুধু বাড়িতে বসে আপনারা প্রিপারেশন করবেন, ক্লাসগুলো ফলো করার দরকার নেই। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।